হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জান্নাত তৈরি করছেন। জান্নাত কার লাগি তৈরি করছেন? মুসলমানের জন্য, ইমানদারের জন্য। আমরা যে ইমানদার, তারা বিশ্বাস করলাম, আখের যে ব্যক্তি কবরে আযাব থেকে মুক্ত পাইব, সমস্ত গাড়ির মধ্যে সে মুক্ত পাইয়া যাবে। আর যে প্রথম গাড়ি কবরের মধ্যে আটকে পড়বো, তার যত গাড়ি আছে সমস্ত গাড়ির মধ্যে সে আটকে পড়বো। কবর এরকম ভয়াবহ জায়গা, কবর সাপ বিচ্ছুর ঘর। কবরে বলে আমি সাপ বিচ্ছুর ঘর, অন্ধকারের ঘর, যে তোমরা যদি বালসাও দিয়ে আইতা মারা গেছে, এই মানুষটা জান্নাত।
10 তারিখে আমার সন্তান সহ তারা সবাই আমার বাড়িতে আসার কথা। এই যে আগামী 10 তারিখ, আমি বলছি যে শনিবার আমরা সবাই, শুক্রবার দিন আইবাই, একদিন বেড়ায় গেলে সবাইকে আইবাই। আমি ঘরের মধ্যে রং টং করতেছি, আর সাইড থেকে আমার সন্তানের লাশ লয়ে বাইতে আমার লাগছে, তারা আমার লাগছে খালি হাতে। আমার দুঃখ আর বলার জায়গা নাই। আমার একটা সন্তান এই দিছিল আল্লাহ, দীর্ঘদিন পরে বিয়ে করছি, একটা সন্তান দিছিল আমার, আমি খুব খুশি ছিলাম আল্লাহর কাছে, কিন্তু এই সন্তান আমার নিয়ে গেছে। আপনার কাছে আমি
অনেক খুশি দাও, খুশির বদলা আল্লাহ পাক তোমার জাযা দিবে।
আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন, আর আমার ভুল ত্রুটি থাকে আমাকে সবাই মাফ করে দিবেন। আপনাদের সম্মুখে দু চারটা কথা বলবেন। আমাদের বড় ভাই, ওনার বাড়িতে থেকে আমার সন্তান 6টা মাস বাস করছে, তাদের হক বেশি, আমার আর কিছু বলার নাই।